বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে তাকয়ামুল সার্টিফিকেট। তো এই তাকয়ামুল সার্টিফিকেট নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট তাকয়ামুল সার্টিফিকেটটা সম্বন্ধে আপনারা কোনো ধারণা রাখেন না, তাদের জন্য এই ভিডিওটা ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত বুঝে যাবেন যে আসলে তাকোমা তাকয়ামুল সার্টিফিকেট কোথা থেকে করতে হবে। শুরুতে আপনাকে একটি অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরবর্তী এটা তাকয়ামুল সার্টিফিকেটটা অনেকে জানেন না যে আসলে কি, এটা একটা পরীক্ষা, এক্সাম। That means হচ্ছে আপনি যেই পেশার জন্য দক্ষ, ধরেন কেউ একজন কম্পিউটার অপারেটর দক্ষ, বা কেউ একজন আনলোড বা লেবার ফাংশনের দক্ষ, অথবা কেউ ডেলিভারি হিরো বা বাইক রাইডারের দক্ষ, ওইটা নিয়ে মূলত কোশ্চেন করা হবে। এটা দুই ঘন্টার একটা পরীক্ষা হবে আপনাদের, এবং দুই ঘন্টা মৌখিক পরীক্ষাটা বেশি হবে এবং আপনার ফিজিক্যালি যে পরীক্ষাটা বা লিখিত হতেও পারে নাও হতে পারে, বাট আপনাকে ফিজিক্যালি কিছু কাজ করে দেখাতে হবে। তো এটা যদি আপনি দেখাতে পারেন, অফিসার আপনাকে বিভিন্ন কোশ্চেন করবে, দ্যাট এরপরে আপনি যদি কোশ্চেন সবগুলো ঠিকঠাক মতো দিতে পারেন, দ্যাট এরপরে আপনি কিন্তু মানে কি ফাইনাল হয়ে যাবে আপনার, মানে পাশ করে ফেলবেন। পাশ করলে আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করবে। তো এটাই মূলত তাকয়ামুল সার্টিফিকেট। তো এটা আহামরি অনেকে ভয় পাচ্ছেন যে আসলে অনেক কঠিন, বাট একদম ইজি। যদি আপনি জিনিসটা বুঝে যান সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অবশ্যই অবশ্যই ইজি হবে। তো এর বাইরেও বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। অ্যাট the same টাইমে কে কোন মাধ্যমে দেখছেন অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। যারা যারা এই সম্বন্ধে অবগত না বা জানেন না তাদের কিন্তু বিন্দুমাত্র হলেও উপকার হবে। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে।